কেমন আছো ছোট্ট বন্ধুরা? আবার আমরা চলে এসেছি আজ তোমাদের নতুন গল্প শোনাতে। তোমরা সবাই তৈরি তো? চলো এবার বসে পড়ো তাহলে গল্প শুনতে। আমাদের আজকের গল্প হলো পিঁপড়ে ও পায়রার কাহিনী।
একবার একটা পিঁপড়ে বনে ঘুরছিল। ঘুরতে ঘুরতে জল তেষ্টা পাওয়ায় সে নদীর কাছে গেল। যেই না সেই নদীতে জল খেতে নামলো, অমনি পা পিছলে সে নদীর জলে পড়ে গেল।
বাঁচাও বাঁচাও, কেউ একটু সাহায্য করো আমাকে দয়া করে, না হলে ডুবে যাব আমি।
নদীর পাশে গাছে বসে একটা পায়রা এইসব দেখছিল। পিঁপড়ের ওপর তার খুব মায়া হলো, তাই সে একটা পাতা ছিঁড়ে ঠোঁটে করে নদীর জলে ফেলে দিল, যাতে পিঁপড়ে সেই পাতায় চড়ে নিজের প্রাণ বাঁচাতে পারে। কিছুক্ষণ সাঁতার কেটে পিঁপড়ে সেই পাতার কাছে পৌঁছলো আর সেটার ওপর চড়ে নিজের প্রাণ বাঁচালো।
ধন্যবাদ, ধন্যবাদ বন্ধু তোমাকে, আজ তুমি না থাকলে আমি প্রাণে বাঁচতাম না।
এর কিছুদিন পর একদিন পায়রাটি গাছের ডালে ঘুমোচ্ছিল। তখন এক শিকারী সেখানে আসে এবং ঘুমোতে থাকা পায়রাটিকে দেখতে পায়। সাথে সাথে সে তার বন্দুক বার করে পায়রাটার দিকে বন্দুক তাক করে শিকার করবে বলে। পিঁপড়ে তখন সেটা দেখে শিকারির পায়ে কামড়ে দেয়। বিষের জ্বালায় শিকারি তার লক্ষ্য হারিয়ে ফেলে আর গুলির আওয়াজে পায়রাটি উড়ে পালিয়ে যায় সেখান থেকে।
তাহলে এই গল্প থেকে আমরা কি শিখলাম? তুমি যদি কারো ভালো করো, প্রতিদানে তোমারও ভালো হবে। তোমরা যদি এরকম মজার মজার আরও গল্প শুনতে চাও, বাবা মাকে বলো চ্যানেলটা সাবস্ক্রাইব করতে আর গল্পটাকে লাইক শেয়ার করে তোমাদের বন্ধুদের কাছে পৌঁছে দিতে। আজকের মতন চললাম তাহলে, আবার ফিরে আসবো নতুন গল্প নিয়ে। টাটা।